রোজ ভ্যালি কাণ্ড নিয়ে সোমবার সকাল সাড়ে এগারোটা নাগাদ উত্তর কলকাতায় বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি নেতা তাপস রায় এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন সুদীপ ব্যানার্জি এবং শ্রেয়া পান্ডের একটা জায়গায় মিলেছে দুজনেই রোজ ভ্যালি কেলেঙ্কারিতে যুক্ত আমি সিবিআইকে এবং ইডিকে চিঠি লিখব যে কেন ওপেন হবে না এই রোজ ভ্যালি কেস কেন এদের জিজ্ঞাসাবাদ করা হবে না আমার বাড়িতে সুদীপ ব্যানার্জি ইডি পাঠিয়েছে আমি ছেড়ে দেব তবে একটা কথা বলি সুদীপ ব্যানার্জি আর শ্রেয়া পান্ডে একটা জায়গায় মিলেছে দুজনেই রোজভ্যালি ভ্যালি কেলেঙ্কারিতে যুক্ত একজন বিলে আছে আর একজনের চার্জশিটের সেটাও কিন্তু আমার হাতে আছে আমি সিবিআইকে এবং ইডিকে চিঠি লিখব কেন ওপেন হবে না রোজ ভ্যালি কেস কেন এদের জিজ্ঞাসাবাদ করা হবে না আর আমার বাড়িতে তো সুতরাং সে সমস্ত কিন্তু আমার কাছে রয়েছে তো এরা যেন এইভাবে শুধু শুধু আমি কালকে শুধু শুধু যেন এই অশান্তিগুলো না করে পারলে যেন প্রতিদিন আমাকে যেন আঘাত করে আমি জীবনের বাজি রেখে এই নির্বাচন লড়তে নেমেছি আমার মৃত্যু হলেও আমি খুশি হব তো এক্সপোজ হবে বাংলার প্রশাসন তৃণমূল কংগ্রেস এবং কলকাতার পুলিশ দেবাশিস দত্ত আধ ঘন্টা আগে তাকে জানানো হয়েছিল ওসি মানিকতলাকে যে এই ধরনের ঘটনা ঘটতে চলেছে আমি জানি কলকাতা উত্তরের অধীন বা জানে সকলেই জানে আমি কলকাতা উত্তরের নয় যারা তৃণমূলের দুর্বৃত্ত আমি তাদের সতর্ক করে দিচ্ছি বিবেক সায় দেয় না এমন কোন কাজ করবেন না বাড়িতে ফিরে গিয়ে নিশ্চয়ই তো মা বাবা স্ত্রী ছেলেমেয়ের সম্মুখীন হতে হয় তারা আপনাদের এই কাজ করলো কালকে যেটা করলো মানিকতলার পুলিশ বা মানিকতলার ওসি আমি তাকে ধিক্কার জানাই আমি চেষ্টা করেছি আমি সমস্ত জায়গায় ইসি থেকে শুরু করে সিও সিপিডিসি ডিসি ডিসির সঙ্গে আমার কথা হয়েছে সিপিকে আমি দুবার ফোন করেছি পাইনি চেষ্টা করব দেখা করার হার্ড কপিও যাবে কপি গেছে সকলের কাছে হার্ড কপি যাবে এই ধরনের পুলিশ অফিসারদের নির্বাচনের দিক দায়িত্বে থাকা বা রাখা উচিত নয় বলে আমি মনে করি